হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদের নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে আজকে আমি দুই দুইটি ডিম দিয়ে স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। তো চলুন দেখি আজকে কি কি উপকরণ লাগছে এই কেকটি বানানোর জন্য। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি, এক টেবিল স্পুন বেকিং পাউডার নিয়েছি। এখন আমি ময়দা আর বেকিং পাউডারটা একটা চালনিতে চেলে নিব। আপনারা আগে শুকনো উপকরণ শুকনো উপকরণগুলো চেলে নেবেন, তারপর ব্যাটারটা তৈরি করবেন। আমি এখানে কর্নফ্লাওয়ার আমার হাতের কাছে ছিল না, এই জন্য দিইনি, আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর এই কেকটাতে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডাটা দিনে আমার হাতের কাছে ছিল না, শেষ হয়ে গেছে। এখন আমি এই শুকনো উপকরণগুলো চেলে একটা পাশে রেখে দিচ্ছি। এখন দুইটি ডিম একটা বাটিতে ভেঙে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে ডিমের কুসুমগুলো আমি অন্য একটা বাটিতে রেখে দিব। একটা জিনিস লক্ষ্য করবেন, কুসুমগুলো তোলার সময় যেন একটুকু কুসুম সাদা অংশে না পড়ে, তাহলে হবে কি বিট করার সময় ফোমটা ঠিকমতো আসবে না। এখন আমি বিটারটা অন করে আস্তে আস্তে সাদা অংশটা একটু ফেনা ফেনা করে নিচ্ছি। ফেনা ফেনা করে চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে অর্ধেক চিনি আগে দিচ্ছি, তারপর বাকি অর্ধেকটা দিব। এখন আমি চিনিটা দেওয়ার পর বিটারটা অন করে বিট করে নিচ্ছি। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটা তৈরি করছি। আমার বিটারের লতাটা বারবার উপর দিয়ে পড়ছে, কিছু মনে করবেন না আপনারা, বিরক্তি দেখাবেন না আমার ভিডিওটা দেখার সময়, সবার কাছে ক্ষমা প্রার্থনা। এই তো দেখেন আমি কত সুন্দর করে আস্তে আস্তে করে বিটারে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করছি। দেখেন কি সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হচ্ছে। ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করবেন। এখন আমি বিটারটা অফ করে দেখব যে ব্যাটারটা কীরকম হয়েছে। এই তো দেখেন আমি একটা দাগ টেনে নিয়েছি। দাগটা যদি মিলিয়ে যায় তাহলে ব্যাটারটা এখনও তৈরি হয় না। যদি দাগটা এক দুই তিন সেকেন্ড থাকে তাহলে বুঝবেন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি এখন আরও একটু বিট করে নিচ্ছি। আমার আগে থেকে সরিয়ে রাখা কুসুমগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আরেকটু বিট করে নেব। আমার এখানে বাটিটা ছোট হয়ে গেছে, তারপরে এটার মধ্যে আমি বিট করছি। একটা জিনিস লক্ষ্য করবেন, যখন ডিমের কুসুমটা দিবেন বেশি বিট করবেন না, বেশি বিট করা যাবে না। বেশি বিট করলে আপনার আপনাদের কেকটা ভালো মতো আসবে না। এখন আমি আগে থেকে চেলে রাখা ময়দাগুলো দিয়ে দিচ্ছি, শুকনো উপকরণগুলো অর্ধেক দুইভাবে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে এগুলো মিক্স করবেন। কেক বানানোর সময় এই জিনিসটা হচ্ছে মেইন একটা পার্ট। এটা যদি আপনি সুন্দর করে না করেন তাহলে আপনার আপনাদের কেকটা ভালো মতো আসবে না। সো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন সব সময়। আস্তে আস্তে শুকনো উপকরণগুলো ব্যাটারের সাথে মিক্স করার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করা যাবে না। এখানে আমি আপনারা চাইলে একটা স্প্যাচুলার সাহায্যেও মিক্স করতে পারেন। আমি বিটারের কাঁটাটাই নিয়ে নিয়েছি। এখন আপনারা আস্তে আস্তে এই জায়গাটা ধৈর্য সহকারে মিক্স করবেন। দেখতে পাচ্ছেন আমি বারবার নেড়ে চেড়ে আস্তে আস্তে বিট বিটারের মেশিন দিয়ে আমি বিটারের কাঁটা দিয়ে মিক্স করে নিচ্ছি। তো আমার এই ভিডিওটাতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখন আমি একটা হার্ট শেপ নিয়ে নিয়েছি, আমি তেল দিয়ে দিচ্ছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি আগে, এখন আর একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি ব্যাটারটা ঢেলে দিয়েছি মোল্ডের ভিতরে। এখন আমি আগে থেকে একটা পাতিল দশ মিনিট লো হিটে আছে গরম করে নিয়েছি। এখন আমি হার্ট শেপের ইয়েটা দিয়ে দিলাম। এখন আমি দেখেন আপনাদের চুলার আঁচটাও দেখাচ্ছি। তিরিশ মিনিট পর ফিরে এলাম, দেখুন কত সুন্দর হয়ে এসেছে। আমি একটা শলা দিয়ে চেক করে নিচ্ছি। তো আমার কেকটা হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। গরম অবস্থায় কেক কখনোই পরিবেশন করতে যাবেন না। দশ মিনিট বা পনেরো মিনিট এটাকে আপনারা একটু ঠান্ডা করে তারপর কেকটা উঠা উঠাবেন। অনেক সুন্দর কেকটা হয়েছে, দেখতেই পাচ্ছেন। কেকটাকে আস্তে আস্তে করে আমি উঠিয়ে নিচ্ছি। এর ফাঁকে ভিডিওর এর ভিডিওর ফাঁকে একটা কথা বলে নেই, আমি যেহেতু ছোট একটা ইউটিউবার, প্রথমত আমি কিছুদিন হলো জয়েন করেছি। আমার ভিডিওতে যদি কখনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ছোট হিসেবে আপনাদের কাছে এটাই একটা আবদার। সবাই আমার ভিডিওগুলো ফলো করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। দেখেন আমার কেকটা কতটা সফট হয়েছে, সাইডে কি সুন্দর একটা কালার এসেছে, দেখেন কত সফট। আপনাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কি সফট হয়েছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে যাবেন। দেখেন কত সুন্দর হয়েছে আমার কেকটা। যেহেতু আমরা বাসায় কেকটা খাবো, এজন্য আমি আলো পাথারে কেকগুলো কেটে নিয়েছি, অতটা সুন্দর করে কাটি নাই। তো সবাই নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন।